আজকে দুনিয়ার মানুষ চমকে যাবে। এতটা ইয়ামি একটা রেসিপি, যে রেসিপিটা একবার যদি খান আবার বারে বারে খেতে ইচ্ছে করবে। শুধুমাত্র আলু ঘরে থাকলেই আপনি এত সুন্দর একটা রেসিপি তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। তো অবশ্য ফুল ভিডিওটা দেখবেন। আর স্টেশনে অনেক বছর পর ভালোবাসার মানুষকে দেখলাম সন্তান কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তাই সেই সুন্দর একটা গল্প নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। বরাবরের মতন নতুন একটা রেসিপি আর নতুন একটা গল্প নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। অবশ্য ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। একদিন রেল স্টেশনে যাচ্ছিলাম, হঠাৎ করে রেলের একবারে জানালার কাছে সিটটাই পড়ে গেল আমার। বসেছিলাম আর মনে মনে ভাবছিলাম, এখানে যদি একটা সুন্দর একটা ছেলে মেয়ে বসতো তাহলে কিন্তু ভালোই হতো, তাহলে আজকের দিনটা খুব ভালোই যেত। হঠাৎ করে একটা মেয়ে এসে বলল, ভাই এখানে কি আমাকে একটু জানলার পাশে দেওয়া যাবে? তাই দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম যে জানলার পাশে আমি যেটা চেয়েছিলাম সেটাই। তা বলছে আচ্ছা ঠিক আছে বসেন। যখনই বলল বসেন, তখনই তার বাবাকে বসিয়ে দিল। বলল আমার বাবা তো খুব বুড়ো মানুষ, এই জন্য আমার বাবাকে জানলার পাশে বসিয়ে দিছি, আপনি আমার বাবার দিকে একটু খেয়াল রাখেন। মুখ দিয়ে তাকিয়ে রইলাম, কথা কোনো ভাষাই পেলাম না, যেটা ভাবছিলাম উল্টোটাই হয়ে গেল। যাই হোক, বসলো মুরব্বি পাশে। বসার পর মুরব্বি ফোনে কথা বলতে লাগলো। তখন মুরব্বির বললাম, মুরব্বি আপনি এ সাইডে বসেন, মুরব্বি মানুষের জানলার কাছে বসাটা ঠিক না। কিন্তু মুরব্বি মানুষ তো সেটা তো শুনলো না, সে জানালার কাছে বসেই তার মেয়েকে ফোন করছিল। হঠাৎ করে মেয়ে ফোন ধরে বলল, কথা বলতেছিল, আর এদিক থেকে জানলা থেকে টান দিয়ে তার ফোনটা নিয়ে গেল। তখন মুরব্বি বলল, তুমি কি অভিশাপ দিছো আমাকে, যার জন্য আমার ফোনটা নিয়ে গেল এরকম? তখন বলল, না মুরব্বি, হ্যাঁ কিছু না। তখন মুরব্বি ফোন নেওয়া দেখে নিজের ফোনটাই বের করে দিলাম। তারপর মুরব্বি ফোনটা নিয়ে বলল, দাঁড়া আমার একটু মেয়ের সাথে কথা বলে নেই, তারপরে তোমার সাথে কথা বলবো। এই বলে মুরব্বি ফোনটা নিয়ে তার মেয়ের সাথে কথা বলল। মেয়েকে বলল, মা আমার ফোনটা হারিয়ে গেছে। বলল কীভাবে হারাইছে? বলছে যে কীভাবে হারাইছে তোকে বলবো, তুই স্টেশনে আসিস, তারপর আর আমার পাশের যে ছেলেটা বসছে তার সিট এইটা। তারপর বললো আচ্ছা ঠিক আছে। কতক্ষণ যায় যায় মেয়েটা শুধু আমাকে ফোন দিয়ে বলে আমার বাবা কি করে, আমার বাবা কেমন আছে। বিরক্ত বোধ হচ্ছিলাম। তারপরও আবার ভাবলাম যে যাক, একজন মুরব্বী মানুষের খোঁজ নেয়, সে আমার কাঁধের উপর মাথা দিয়ে বসে। মনে মনে ভাবছিলাম মনে হচ্ছে যে আমার শ্বশুর আমার মাথার উপর কাঁধে হাত দিয়ে বসছে। যাই হোক, তারপর মেনে নিলাম। হঠাৎ করে স্টেশনের কাছাকাছি চলে আসলাম। আসার পরে দেখলাম তার মেয়ে অপরূপ সুন্দরী দাঁড়িয়ে আছে, কিন্তু বাবাকে দেখে আর আমার সঙ্গে একটা কথা না বলেও তার মেয়েকে নিয়ে বাবাকে নিয়ে সে চলে গেল।
যাবার সময় মনে মনে ভাবলাম যে আমাকে একটা তো ধন্যবাদও দেওয়ার দরকার ছিল, যাক দিল না, সুন্দরী মেয়ে বলে কথা তো, এই জন্য মনে হয় দেয় নাই। আমার রাশিটাই ভালো না, ভাবি এক হয় আর এক। যাই হোক, মুরব্বী চলে গেল। হঠাৎ করে আমি একদিন বাসার পাশ থেকে হাঁটছিলাম, হঠাৎ করে পিছন থেকে আমাকে ডেকে একজনে বলতেছিল যে বন্ধু দেখ ওই মেয়েটা তোকে খুঁজছে, ডাকতেছে। তখন ফিরে তাকিয়ে দেখি সেই মেয়েটা। সামনে এসে বললাম, কি তুমি কি আজকে ধন্যবাদ জানাইতে আমাকে ফোন মানে ডাকছো, না অন্য কোনো কারণ, না কোনো সমস্যায় পড়ছো যার জন্য আমাকে ডাকলা? তখন বলল, প্লিজ আর লজ্জা দেবেন না, সেদিন আমার বাবাকে দেখার পর আমি ভুলেই গেছিলাম যে আপনি তার সঙ্গে ছিলেন। যাই হোক, সেদিনকার বিপদ থেকে আপনি আমার বাবাকে ঠিক মতন আমার কাছে পৌঁছে দিয়েছেন, তাই এটা বলে আর আপনাকে আর লজ্জা দেবো না, আর প্লিজ আমাকে আর লজ্জা দেবেন না। বলছেন এখানে আপনার বাসা কি এখানে? তখন বললো, না আমার বাসা এখানে, এখানে আমার বান্ধবীর বাসা, তা আমি এখানে আসছিলাম কিন্তু একটা রিক্সাও পাচ্ছি না যেখান থেকে আমি যাব। তখন বলল, আচ্ছা ঠিক আছে, আজকেও সাহায্য করতে হবে? বলছে না, আপনি কি সাহায্য করবেন, তা চলেন ওই পেশে হাঁটি, যদি রিক্সা পাই তবে অবশ্যই আপনাকে তুলে দেব। এই কথা বলার পরে সে দুজনে হাঁটতেছিল, আর মনে মনে ভাবছিলাম আজকেও বাসার ঠিকানাটাই জেনেই যাব। এই কথা বলা এক আর কাজেও এক। সেই রিক্সা পেয়ে গেলাম। রিক্সা পাওয়ার পর বললাম চলেন দুজনে মিলে আপনাকে বাসায় পৌঁছে দেব। বললো যে না, তা বাসায় পৌঁছে দিতে এক কাপ চা খাওয়াইলে হবে, তাহলে ধন্যবাদ আর দিতে হবে না। তারপর বললো যে আপনি কি শুধু সুযোগ তালাশ করেন? তখন বললাম যে হ্যাঁ, হেসে দিলাম, হেসে দিয়ে আর কোনো কথাই বললাম না। বাসার কাছে চলে আসলাম। আসার পর বললাম যে এটা আপনার বাসা? বলছে হ্যাঁ। তা ভিতরে আসবেন না একবারও তো বললেন না। বলছে আপনি শুধু সুযোগের অপেক্ষাই করেন, এটাই আপনার স্বভাব তাই না? বলছেন না, আঙ্কেল কি বাসায় আছে? কয় হ্যাঁ আঙ্কেল বাসায় আছে। কয় শিওর আপনি? কয় হ্যাঁ। যখন শিওর তখন আঙ্কেলের সাথে একটু দেখা না করে ব্যাপারটা ভালো দেখায় না। তাই যাই, তা আসেন তাহলে বাসায়। দুজনে বাসায় গেলাম, গিয়ে আঙ্কেলের সঙ্গে দেখা করলাম। এভাবে সম্পর্কটা ভালোই হইতেছিল, দুজনের সম্পর্ক খুবই ভালো। অবশেষে জানলাম যে সে একটা নার্সিংহোমে সে চাকরি করে, তা ডাক্তারের। তাই চিন্তা করলাম যে আমার মা অসুস্থ, সে কথা আমি শেয়ার করলাম। করার পর সে বলল আচ্ছা ঠিক আছে, আন্টি যখন হসপিটালে ভর্তি তাহলে আমি আপনার মাকে ঠিক মতো চিকিৎসা করবো, স্যারের সাথে কথা বলবো। বলছে আমার মা ক্যান্সারের রোগী। আগে ব্যাপারটা বুঝতে পারছিলাম না, পরের জিনিসটা ধরা খাইছে, কিন্তু কিছু করার তো নাই। এই কথা বলার পর তারপর থেকে তার মায়ের চিকিৎসা বাবদ যা যা লাগে সব কিছুই সে ডাক্তারের সাথে সাথে করে, আর প্রতিদিন তার জন্য খাবার নিয়ে সেভাবে একটা সম্পর্ক ভালোই তৈরি হয়।
হঠাৎ করে ডাক্তার এসে বলল যে আপনার মাকে ফাও এ জায়গায় রেখে কি করবেন, আপনার মাকে রাখলেও কিছু হবে না, আপনার মার হায়াতি কিছুদিনের মধ্যেই সে চলে যাবে, তা আপনারা তাকে বাড়ি নিয়ে যান, আপনাদের সাথেই সময়টা কাটান। তাই বলে তাকে রিলিজ করতে বলল। আর এই কথা শোনার পর তার বাবার মানে যেই বাড়ি যাওয়ার জন্য গাড়ি ঠিক করতে গেছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করলো। অ্যাক্সিডেন্ট করে তার বাবা মারা গেল। এখন কি করবে, একদিকে বাবার লাশ আর একদিকে মায়ের অসুস্থ, দুজনকে নিয়ে বাড়ি চলে গেল। বাড়ি যাবে এমন সময় মেয়েটার বাবা বলতেছিল, বাবা আমরা তো যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারলাম না, হঠাৎ করে আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, তাই এই জন্য যেতে পারলাম না। তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো কিছুই নেই, তোমার বাবার লাশ ওদিকে, এদিকে তোমার মাও অসুস্থ, তোমাকে ভাষা বলার মতো কোনো ভাষা আমার নেই। তাই যাই হোক বাবা, তুমি যাও, দোয়া করি আল্লাহ তোমার শান্তি আনুক, তোমার মনটাকে শান্তিতে দেখ, কারণ তুমি যেন এই শোকটা সামলাতে পারো। এদিকে মেয়েটাকে বললো, কী ব্যাপার তোমার বিয়ে ঠিক হয়েছে, তুমি তো আমাকে বললে না। বললে কীভাবে বলবো, তোমার যে অবস্থা বলার মতো সুযোগ ছিল না। তখন ছেলেটা মেয়েটার দিকে একবারে নিষ্পাপ হয়ে তাকিয়ে দর দর করে চোখ দিয়ে পানি পড়তেছিল। না পারলো কিছু বলতে, না পারলো কিছু করতে। সে মা বাবাকে নিয়ে চলে গেল। অনেক বছর পর, বহু বছর পর আবার সেই স্টেশনে বসা। তারপর সে দেখলো একটা বাচ্চা কোলে নিয়ে বাচ্চাটা একটা মহিলা দাঁড়ানো। তা বাচ্চাটা তার দিকে ফিরে হাসতেছে, আমিও তার দিকে ফিরে হাসতেছিলাম। হঠাৎ করে মেয়েটার নাম ধরে কে যেন ডাকলো। তাকিয়ে দেখি আর মেয়েটা ওইদিকে ফেরে, তখন দেখি সেই আমার ভালোবাসার মানুষটা দাঁড়িয়ে আছে। তখন আমি কাছে গেলাম, গিয়ে বললাম, কি এই কি তোমার মেয়ে, তুমি কি বিবাহ করছো, তোমার হাজব্যান্ড কি এই দাঁড়ানো? তখন এর ভিতরে সে মেয়েটা বলে উঠলো, বাবা আমি কোলে যাব। তো বাবা কোলে গেল। তারপর বলল যে কে এই? বলছে দুলাভাই এই যার কথা আপনাকে বলছিলাম সেই এই। তখন বলল, ও আচ্ছা ঠিক আছে। তখন এর ভিতর তার বোন চলে আসলো। তার বোনকে বলল, তোমাকে চেনা চেনা লাগছে? বলছে হ্যাঁ চেনা চেনা লাগারই কথা, তোমার বোনের সেই লোক যার জন্য সে বিয়েটাই ভেঙে দিল, এত সুন্দর একটা বিয়ে সে ভেঙেই দিল। তখন সে তার মুখের দিকে তাকিয়ে রইলো। বলার পর তারা স্বামী স্ত্রীর দুজন চলে গেল, আর ওরা দুজনে বসে কথা বলল। তখন বলল, তুমি আমাকে ভালোবাসি কথাটা কখনোই বলো নাই। তখন বলল, বলার তো সময় হয়ে ওঠেনি, আর আমি একটা জিনিস আশা করছি তোমাকে একদিন না একদিন খুঁজে পাবো, যার জন্য আমি আর কখনোই বিবাহ বসিনি। আর ছেলেটা বলল, আমার আল্লাহ সব কিছু কেড়ে নিয়েছে, কিন্তু আমার প্রিয় ভালোবাসার মানুষটাকে তা আমার জন্য রেখে আমি যে তোমাকে কতটা ভালোবাসতাম তা বলার সুযোগ হয়ে ওঠে না। তখন মেয়েটা বলল, আমি কি তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি? বলল হ্যাঁ। গল্পটা কেমন লাগলো অবশ্যই, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।